ফরিদপুরের মধুখালীর আরপাড়া ইউনিয়নের পূর্ব আরপাড়া গ্রামে মধ্যযুগীয় কায়দায় হামলা চালিয়ে জৈনকা লাভলি খাতুনের একটি পাকা ঘর ভেঙে গুঁড়িয়ে দেওয়ার পাশাপাশি আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে টিনের একটি ঘর। তাছাড়া ব্যাপক লুটপাট ও ভাঙচুর করা হয়েছে ঘরের মালামাল, কেটে ফেলা হয়েছে বেশ কিছু গাছপালা, লুট করে নেওয়া হয়েছে নগদ অর্থ, স্বর্ণালঙ্কার, গরু, ভেড়া, হাঁস মুরগি সহ বিভিন্ন জিনিসপত্র। এ ঘটনায় ক্ষতিগ্রস্ত লাভলি খাতুন তার বৃদ্ধা মা ও শিশু সন্তানকে নিয়ে খোলা আকাশের নিচে থাকতে বাধ্য হচ্ছে। স্থানীয় এলাকাবাসী, থানা পুলিশ ও ভুক্তভোগীর সাথে কথা বলে জানা যায়, আরপাড়া ইউনিয়নের পূর্ব আরপাড়া গ্রামের লাভলি খাতুনের সাথে প্রতিবেশী গুলাম মোস্তফা ফকির, কামরুল ইসলাম ফকির গংদের জমি নিয়ে বিরোধ চলছিল। মাঝে মধ্যে এ নিয়ে উভয় পক্ষের মাঝে হামলা মামলার ঘটনা ঘটে। এরই জের ধরে শনিবার রাত দুইটার দিকে লাভলি খাতুনের বাড়িতে স্থানীয় ইউপি সদস্য আলীর নেতৃত্বে কয়েকশো লোক হামলা চালায়। এ সময় হামলাকারীরা ঘরের বিভিন্ন জিনিসপত্র ভাঙচুর ও লুটপাট করে নিয়ে যায়। এক পর্যায়ে তারা একটি পাকা ভবনের কিছু অংশ ভেঙে ফেলে, খুলে নেওয়া হয় ঘরের দরজা জানালা, কেটে ফেলা হয় বেশ কিছু গাছ। হামলা করে ভাঙচুর ও লুটপাটের পরে হামলাকারীরা একটি টিনের বসত ঘরে আগুন ধরিয়ে দেয়। আগুনে ঘরের সমস্ত মালামাল পুড়ে যায়। এ ঘটনার পর পুলিশ ঘটনাস্থলে গেলে হামলাকারীরা সরে পড়ে। এ ঘটনার সাথে জড়িতদের আইনের আওতায় এনে শাস্তির দাবি জানান লাভলি খাতুন। এদিকে মধুখালী সার্কেলের সিনিয়র সহকারী পুলিশ সুপার মোহাম্মদ ইমরুল হাসান জানান, যারা এ ধরনের ন্যাক্কারজনক ঘটনার সাথে জড়িত রয়েছে তাদের আইনের আওতায় এনে কঠোর শাস্তির ব্যবস্থা করা হবে।
তারা আমার ঘর প্রথমে ঢুকলো, ঢুকে ঘর বাড়ির দরজা ভেঙে ঢুকে আমার ভিতরের যত ঘরের আসবাবপত্র ভেঙে ফেলছে, ঘর বাড়ি লুটপাট করছে, আমার গরু ছাগল হাঁস মুরগি, আমার সোনা আলমারি ভেঙে সাড়ে তিন লক্ষ টাকা নিয়েছে, আমার ব্রিফকেস ভেঙে স্বর্ণের গয়না হার আট আট ভরি স্বর্ণ নিয়েছে, আমার মেইন দলিলপত্র নিয়েছে, ঢাকার দুইটা বাড়ি এবং এখানের জমির মেইন কাগজপত্র যেটা দিয়ে আমি মামলা চালা চালাচ্ছি, যেন মামলা চালাতে না পারে, মেইন কাগজপত্র সব সরাই ফেলছে।
সব কিছু নিয়ে দলিল পাতি, টাকা পয়সা, সোনা দানা সব নিয়েছে।
এবং এখানে আমার অনেক টাকা ছিল, আমার ছয়টা গুড় ছয়টা ব্রিফকেস ছিল, প্রয়োজনীয় কাগজ ছিল, আমার আটটা ব্যাগে প্রয়োজনীয় কাগজ ছিল, সব নিয়ে গেছে মূল দলিলপত্র সহ।
ছয়টা বিকেট ছিল।
এবং দামি কাপড় চোপড় নিয়েছে। আমার হলস্টেইন ফ্রিজিয়ান সাড়ে তিন লক্ষ টাকার একটা গরু নিয়েছে। যেহেতু আমি ব্রিটিশ হাইকমিশন জব করতাম, এখানে এই জমির ঝামেলার জন্য আমি এসেছি খামারি হিসেবে এবং ফ্রিল্যান্সিং হিসেবে আমি এখানে বসে কভারেজ দিচ্ছি এবং আমার ঢাকার বাড়ি ভাড়া দিয়ে আমি চলছি। আমার হাজব্যান্ড বিদেশি, আমি বিদেশি বিয়ে করাতে আমার চরিত্রের উপর তারা কালিমা দিয়েছে যে আমি চরিত্রহীন, আমি খ্রিস্টান, আমি অসামাজিক, আমি যে কোনো ধর্মেরই হই না কেন নির্যাতনের শিকার হচ্ছে। আমার হাজব্যান্ড নামাজ পড়ে, আমার হাজব্যান্ড কোরআন শরীফ পড়ে, কিন্তু আমাকে খ্রিস্টান বলে সামাজিকভাবে হেয় করা হচ্ছে, লুজ ক্যারেক্টার বলা হচ্ছে বিদেশি বিয়ে করাতে। আমার অপমান করার মানে এমন কোনো কোনা রাখে নাই আলী মেম্বার সারা গ্রামের সামনে। সেদিন আমার ক্যামেরার সামনে আমার মাকে মেরেছে। জমি দখলের জের ধরে সে কন্ট্রাক্ট নিয়েছে যে এই জমিটা দখল করে দেবো, এই মেয়েকে ভূমিদস্যু হিসেবে এই এলাকা থেকে খেদাবো, এই জন্য।
ঘটনাটা শোনার সাথে সাথে আমরা পুলিশ সহ আমরা পুরো টিম গিয়েছি। যাওয়ার সাথে এর সাথে যারা জড়িত এর মধ্যে দুইজন সন্দিগ্ধকে আমরা পেয়েছি, তাদেরকে আমরা নিয়ে এসেছি এবং পরবর্তীতে আইনগত প্রক্রিয়া ব্যবস্থা প্রক্রিয়াধীন আছে। এই বিষয়ে ঘটনার সাথে যে বা যারা জড়িত তাদেরকে কোনোভাবে ছাড় দেওয়া হবে না।